আসসালামু আলাইকুম সবাইকে। আজকে স্পেশালি বাচ্চাদের জন্য সুন্দর একটি রেসিপি নিয়ে এসেছি। যেহেতু বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে করে করে দিলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তো প্রথমে গাজরগুলো কুচি করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, লবণ, মশলার গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি গোটা জিরে, এরপর দিয়ে দিচ্ছি চালের আটা। এখানে আমি আপনারা ময়দাও ইউজ করতে পারেন, আমি চালের আটা দিয়েছি কারণ যাতে একটু মুচমুচে হয় এই জন্য। তো এইভাবে করে সুন্দর করে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবেন। এরপর তেল গরম হয়ে এসেছে, এই যে আমি সুন্দর করে পেঁয়াজের মতো করে গোল গোল করে ছেড়ে দিচ্ছি তেলে। তো বাচ্চারা যেহেতু সাধারণভাবে সবজি খেতে খুব অপছন্দ করে, তো মাঝে মাঝে এরকম করে স্পাইসি কিছু বানিয়ে দিলে তারা কিন্তু খুবই পছন্দ করে ও সাথে তাদের পুষ্টিও পূরণ হয়ে যায়। তো কাদের আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে উল্টে উল্টে ভেজে নিচ্ছি। এটা খেতে যেমন মজা, দেখতেও ততটাই সুন্দর। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে, বাচ্চারা দেখলে এমনিতেই খেতে চাবে। ধন্যবাদ সবাইকে।